আজকে আমাদের নিবেদন একটি মজার শ্রুতি নাটক, লেখনী মৈনাক সেনগুপ্তের। এটি একটি সংক্ষেপিত রূপ। নাটকটির নাম দ্যাখ কেমন লাগে।
মাধুরী, মাধুরী, ও মাধু, কোথায় গেল আবার? এই তো ছিল।
মুন্নি বদনাম হুই ডার্লিং তেরে লিয়ে,
যা ভেবেছি ঠিক তাই, কানে ছুলি গুঁজে বসে আছে।
ডার্লিং তেরে লিয়ে, লা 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 লা, ডার্লিং তেরে লিয়ে, মুন্নি বদনাম হুই ডার্লিং তেরে লিয়ে।
আহা হা হা হা, বলি ঘরের বউ না এফ এম রেডিও বোঝাই দায়, কানে ঠুলি গুঁজে কোমর দোলাচ্ছে। মাধুরী, মাধুরী,
কি হলোটা কি? এত চেঁচাচ্ছেন কেন? আরে আমি কি কানে কালা?
আমার ছেলের কি আর অত ভালো কপাল হবে?
তাহলে অত পাড়া সপ্তমে তুলে চেঁচাচ্ছেন কেন? হ্যাঁ,
কি করব বলো, তুমি যে কানে ঠুলি গুঁজে কোমর দোলাচ্ছ।
উফ, আপনাকে নিয়ে তো দেখছি আর পারা গেল না। ওটা ঠুলি নয়, ওটা হেডফোন। আমি আইপডে গান শুনছিলাম।
আপদ? ও, গান শোনার ওই যন্ত্রটাকে বুঝি আপদ বলে?
না না, ওটা আপদ হতে যাবে কেন? আপদ হলো গিয়ে, যাকে বাদ দিন, কি বলতে এসেছিলেন সেটা বলুন। এ বাবা, আপনি আবার এরকম পেন্ডুলামের মতো দুলছেন কেন? হ্যাঁ,
দুলছি আমি? এমা, তাই তো। আসলে তোমার কোমরের ওই দুলুনি দেখে না আমারও দুলুনি পেয়ে গেল।
দুলুনি কি ঘুম নাকি মা যে পেয়ে যাবে? আর তাছাড়া আমি শখ করে কোমর দোলাচ্ছিলাম না, আমি তো হেডফোনে গান শুনতে শুনতে এক্সারসাইজ করছিলাম, এরোবিক্স এক্সারসাইজ, মানে নিজেকে ফিট রাখার জন্য, মুডটাকে চাঙ্গা রাখার জন্য। বাদ দিন, আপনিও সব বুঝবেন না।
হ্যাঁ হ্যাঁ, না বোঝার কি আছে। কম বয়সে দেখেছি তো শুভর বাবাকে বিসর্জনের বাজনার তালে তালে হাত পা ছুটতে, কোমর দোলাতে। তা অবশ্য বচ্ছরকার ব্যাপার, রোজ নিয়ম করে তেমন কিছু করতো না।
উফ, আরে বাবা, এটা বিসর্জনের নাচ নয়, এটা হলো এক ধরনের এক্সারসাইজ, মানে নিজের শেপ অ্যান্ড সাইজ ঠিক রাখার জন্য ব্যায়াম করা। আরে আপনাকে বলে কোনো লাভই নেই এসব।
আসলে আমাদের সারাদিন হেসে ফেলতে ফেলতে আর সংসারে কাজ করতে করতে যাবতীয় ব্যায়াম হয়ে যায়।
হ্যাঁ, সে তো আপনারা সারা জীবন সংসার সংসার করে দিনপাত করেছেন, আর আমাকেও কি তাই করতে হবে নাকি?
না না, তা ঠিক বলিনি, তবে অমন পরিশ্রম করতে হতো বলেই বোধহয় কোমরটা এখনো কোমরই আছে, কামড়া হয়ে যায়নি।
হ্যাঁ, আপনি আমার চেহারা নিয়ে খোঁটা দিলেন? আমার কোমর কিনা কামড়া হয়ে গেছে।
ছি ছি ছি, আমি না মা, আমি আমার ছেলের বউকে তার চেহারা নিয়ে ঠাট্টা করতে পারি?
হ্যাঁ?
এই যে শুভ আমার ছেলে তোমাকে আদর যত্নে রেখেছে, তাই তোমার চেহারাটা একটু ভালোর দিকে। ওকে ঠিক মোটা বলা যায় না। মোটা হলো গিয়ে তোমার ওই বন্ধু, ওই যে বনি না রনি কি যেন একটা নাম,
এই যে এই যে এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি একদম ঠিক বলেছেন। ওই যে বনি, নিজের চেহারার কোনো ছিঁড়িছাদ নেই, আর চালচলন দেখো যেন মিস ইউনিভার্স চলেছে। হুম, যত সব।
ওর ভালো নাম বুঝি বনি?
না না, বনি ওর নিজের দেওয়া নাম।
হ্যাঁ, ও নিজের নাম নিজে রেখেছে?
হ্যাঁ, আরে না না, মানে সেরকম না, ওর বাবা ওর নাম রেখেছিলেন বনলতা। বনলতা নামটা কিরকম একটা, মানে ওই বিবেকানন্দের একটা কবিতা থেকে ওর বাবা রেখেছিলেন আর কি।
ওইটা বোধহয় জীবনানন্দ হবে বৌমা।
হ্যাঁ হ্যাঁ, ওই ওই হলো ওই হলো ওই বনলতার মতো একটা রকম বস্তা পচা নাম, সেই জন্য ও নিজে নিজের নাম রেখেছে বনি।
ভালো ভালো, চার অক্ষরের থেকে দু অক্ষরই ভালো।
কি বললেন? মানে?
না মানে এই পোশাক আশাকের মতো নামটাও যত ছোট হয় তত ব্যবহারের সুবিধা হয়, এই আর কি।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, ওই তো, সেই জন্যেই আমি ভাবছিলাম কি আপনাকে একটা রিকোয়েস্ট করব, রাখবেন?
হ্যাঁ বলো না, বলো।
বলছি কি যে আমার না এই মাধুরী নামটা একদম ভালো লাগে না, তো আমাকে তো ওরকম একটা ছোট্ট মিষ্টি নামে ডাকতে পারেন মা?
ডাকি তো, মাধু।
না না, ও মা, ওটা আরও বাজে। বলছি কি, আমি যদি মাধুরী দাস থেকে ম্যাড দাস হই তাহলে কেমন হয়?
ম্যাড, তার মানে পাগল?
হ্যাঁ, আরে তোর পাগল টাগল নয়, এই ধরুন না, ঐশ্বরিয়া রায় বচ্চন হলো অ্যাশ, আর মাধুরী দীক্ষিত হলো ম্যাড, তাহলে আমি মাধুরী থেকে ম্যাড হলে অসুবিধা কোথায় মা?
না অসুবিধা নেই, তাই ভাবছি আমি, আমাদের সময় যদি এইসব নিয়ম চালু থাকতো তাহলে তোমার শ্বশুরমশাইকে বোধহয় জুতোর ব্যবসা করতে হতো।
তাহলে জুতোর সঙ্গে নামের কি, মানে আমি বুঝলাম না ঠিক কি বলছেন।
শুভর বাবার নামটা আশা করি তুমি ভুলে যাওনি।
না না, ভুলবো কেন, ওই তো ইনভিটেশন কার্ডের উপর লেখা ছিল চন্দ্রবিন্দু আদিনাথ দাস। হ্যাঁ,
ওই চন্দ্রবিন্দু হবার আগে এ যুগের হাওয়া যদি তার গায়ে লাগতো তবে আদিদাস হওয়া থেকে তাকে কেউ আটকাতে পারত না।
ও ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এবার বুঝতে পেরেছি। বলছি কি, দেখুন না, কথায় কথায় ভীষণ দেরি হয়ে গেল, আমার তো আবার চ্যাটে বসতে হবে। আপনি কি বলতে এসেছিলেন দেখলেন, সেটাই বলা হলো না। দূর, ভাল লাগে না।
আমিও ভুলে গেছি, আসলে এটা হচ্ছে বয়সের দোষ, বুঝলে।
হুম।
যাক মনে পড়েছে। ও, তোমার একটা ফোন এসেছিল।
আমার ফোন? আমার মোবাইল তো আমার কাছেই।
তোমার মোবাইল এনগেজ ছিল, তাই ল্যান্ডলাইনে করেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার চটপট বলে ফেলুন তো কে করেছিল, কি বলছিল?
নাম টাম তো কিছু বললো না বাপু, তবে ব্যাপার স্যাপার ঠিক ভালো ঠেকলো না।
নাম বলেনি? হুম। আহ, এত ভনিতা করছেন কেন, বলুন না কি?
একটা ব্যাটা ছেলে।
Oh no.
আরে এখনকার দিনে কোনো ছেলে কোনো প্রয়োজনে কোনো মেয়েকে ফোন করতে পারবে না?
করবে না কেন? তবে বাপু ওই ছেলেরা সবসময় মেয়েদের দিন নেই দুপুর নেই ফোন করেই যাবে, এটা আমার ঠিক ভালো লাগে না।
তাই তো আগেও হয়েছে, এখন আবার নতুন করে আপনি কি খারাপের দেখলেন?
মোটেই ভালো না।
কেন? আরে বলুন না, ঝেড়ে কাশুন না, কি হয়েছে?
পার্টিতে জয়েন করার ব্যাপারে কী সব যেন বলছিল।
এ বাবা, দেখেছেন আমি একদম ভুলে গিয়েছিলাম। নিশ্চয়ই পুচু ফোন করেছিল। ওদের বাড়িতে তো আজকে পার্টি আছে সন্ধেবেলা, আমাকে যেতেই হবে, আমি একদম ভুলে গিয়েছিলাম। ইস, দেখেছেন তো, দেরিও হয়ে গেল কত।
তার মানে তুমি যাবেই?
হুম, আরে বাবা, এসব পার্টিতে না গেলে কত বড় লস হবে আপনি জানেন?
তাহলেও সন্ধেবেলা বাড়ির বউ, এসব এত ঝুঁকি নেওয়া কি ঠিক হবে?
পার্টিতে যাওয়া মানে কি ঝুঁকি নেওয়ার কি আছে এর মধ্যে?
নয়, টিভিতে কাগজে দেখছি তো রোজ রোজ কত লোক মারা যাচ্ছে।
আরে আপনি কি পলিটিক্যাল পার্টির কথা ভাবছেন?
হ্যাঁ।
না না, সেরকম কিছু না। ওই পুচুদের পেটটার গত সপ্তাহে ডেলিভারি হলো না, সেই জন্য একটা পার্টি রেখেছে।
কার ডেলিভারি?
ওদের পেটটার, ওদের পেট ডগটার গত সপ্তাহে ডেলিভারি হয়েছে। মানে ওই যেমন ধরুন আপনার নাতনি হওয়াতে আপনি লোকজনকে নেমন্তন্ন করে খাইয়েছিলেন না, সেরকমই ব্যাপার আর কি।
এ তো আমি খাইয়েছিলাম, তারা তো মানুষই।
হ্যাঁ, কাম অন মা, পেট, ডগ, ক্যাট, বার্ডস এরা হচ্ছে আমাদের ফ্যামিলি মেম্বারের মতো, বুঝেছেন?
যাকগে, শুভ যাবে?
না না, আপনার ছেলে এইসব পার্টি টাটিতে গেলে একেবারে যাচ্ছে তাই বোর করে। তার থেকে ও বাড়িতে থাক, খাক দাক, গান শুনুক, লেজ নাড়ুক, মোট কথা ওর যাওয়ার দরকার নেই।
Oh my god.
ও আমি চলে যাবো খন। যাকে, আমাকে এখন একটা অত্যন্ত ইম্পর্টেন্ট কাজে বসতে হবে, আর আমি উঠতে পারবো না। আমার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে বাবা আমায় চ্যাটে বসতে হবে, কখন করবো এগুলো?
তোমার কাজ আছে বুঝি? তুমি এইসব করবে এখন দুপুরবেলা?
তা কখন করব? একটু পরে আপনার ছেলে চলে আসবে মা, আমার একদম সময় নেই। কেউ ফোন করলে বলবেন আমার মোবাইলে করতে।
আমি একটু শুয়ে পড়ি গে।
মা দেখুন তো কার ফোন, উফ এক্ষুনি কেটে যাবে।
মনে হয় তোমারই ফোন হবে।
আরে বাবা আমি উঠতে পারবো না, আপনি ধরুন না, বললাম তো আপনাকে।
ঠিক আছে ঠিক আছে, দেখছি।
আশ্চর্য।
বাবা।
আহ, হ্যালো, কে? ও শুভ। না রে, ঘুমোইনি, জেগেই আছে। কে? মাধুরী? না বাবা, ওকে এখন দেওয়া যাবে না। ও এখন তোর জন্য বসে বসে চাট বানাচ্ছে। সন্ধ্যেবেলা তো থাকবে না, পার্টিতে যাবে। মেয়েটা তোর কথা কত চিন্তা করে বলতো।
ফোনটা আমাকে দিন। এই যে তোমার বউ বলছি, মা নয়। আর ওইসব চাট মাট গিলতে হলে বাইরে থেকেই গিলে আসবে, না হলে বাড়িতে যা আছে তাই খেতে হবে, বুঝলে? হুম, যত সব রাখছি।
কি হলো, ফোনটা আমার হাত থেকে নিয়ে নিলে যে?
বেশ করেছি। আপনি অতগুলো কথা বানিয়ে বানিয়ে আপনার ছেলেকে বলছিলেন কেন শুনি?
কি বানিয়ে বলেছি আমি?
ওই যে আমি নাকি কচুরি চাট নাকি চাট সব করছিলাম।
তুমি বলোনি যে তুমি চাট বানাচ্ছ?
আরে উফ, আরে বাবা, একটু মডার্ন হন না, একটু একটু নিজেকে আপডেট করার চেষ্টা করুন না। ওটা হলো চ্যাট, আমি ফেসবুকে চ্যাট করছিলাম। না, আপনার সঙ্গে আর থাকা যাবে না।
আচ্ছা কী মুশকিল বলতো, এই বয়সে আর ওসব হয় নতুন করে? এখন তো আমার যাবার সময়, আর কয়েকটা দিন আছে।
যত সব। আপনার মতো ফসিলের সঙ্গে আমার পক্ষে থাকা সম্ভব নয়। আমি চললাম বাপের বাড়ি বেহালায়।
তুমি কোথায় চললে এখন?
আপনার ছেলে আসলে বলে দেবেন আমি চললাম।
না না মাধুরী, যেও না, যেও না মাধুরী।
আমি চললাম তেরো দিন পর।
হাই।
কি হলো, এমন অসময় হাই তুলছেন কেন?
হাই তুলতে যাবো কেন, বলছি হাই, welcome to home.
হ্যাঁ, ও আমাকে একটু জল দেবেন? হ্যাঁ, একটু জল দেবেন প্লিজ।
ঠিক আছে ঠিক আছে, দিচ্ছি, তুমি ভেতরে তো এসো। আচ্ছা তোমার মম ড্যাড সবাই ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ, ভালোই বোধ হয়। হ্যাঁ, মাত্র তেরো দিনই তো থাকলাম। তো সেই বাবা মা তো ছাড়তেই চাইছিলেন না, শুভ এমন জরুরি তলব দিল, তাই জন্য চলে আসতে হলো।
আমি তো শুভকে বললাম যে মাধুরী সেই যে রাগ করে বাপের বাড়ি গেল, গেল তো গেলই।
ওর বোধহয় খুব অসুবিধা হচ্ছিল, তাই না?
ওর হচ্ছিল কি না জানি না, তবে আমার হচ্ছিল সারাটা দিন এত বড় বাড়িতে।
সেই তো হবেই তো। হ্যাঁ, এত বড় সংসার, সব দিকটা আমি চোখে চোখে রাখতাম বলে আপনি কিচ্ছু বুঝতে পারেননি।
না না, ব্যাপারটা ঠিক সেরকম নয়।
তাহলে তাহলে হঠাৎ এত জরুরি তলব?
সবে তো এলোই, ভেতরে এসো একটু বসো, আমি আসছি, সব বলবো, তুমি তো আর পালিয়ে যাচ্ছ না।
ও এ কি মা, আপনার চুল, আপনার চুল কি হলো?
হ্যাঁ, কেটেই ফেললাম।
হ্যাঁ, আবার বার্গেন্ডি কালার করেছেন।
ভালো লাগছে না?
ও হ্যাঁ, ভালো ভালো।
আমাকে একটু জল দেবেন প্লিজ?
হ্যাঁ দিচ্ছি। এই দেখো, তুমি কখন জলের কথা বলেছিলে।
উফ মা গো।
তা তুমি কি নেবে?
হুম।
Hot Drink, soft drink?
What?
হ্যাঁ।
আসলে তুমি নিলে আমি একটু নিতে পারি, এই আর কি।
ও ও আচ্ছা, না আমি আমি জল জলই খাবো, আমি জলই খাবো।
ঠিক আছে, আমি আসছি।
উফ মা গো। হ্যাঁ, এই ফোনটা কার?
আমার।
IPhone x max, এত দামি সেট তো আমি ইউজ করিনি।
হ্যাঁ, আসলে থেকে সস্তা ফোন কেনার কোনো মানেই হয় না, তাই কিনেই ফেললাম।
ও আচ্ছা আচ্ছা। ওহ মা গো। হুম। মা, ফোনটা তো বাজছে।
ফোনটা ধরো তো ম্যাডি।
হ্যাঁ, ম্যাডি? ম্যাডিকে?
মাধুরী, মাধু বড্ড ব্যাকডেটেড, তাই ম্যাডি ভালো।
ম্যা ও হ্যাঁ হ্যাঁ, ঠিকই তো ঠিকই তো। কিন্তু এটা আমি তো জানি না, এটা কি কিভাবে ধরবো?
কোনো ব্যাপার না, কুল বেবি কুল।
আহ, হুম, কুল। হ্যাঁ হ্যাঁ, দেখছি দেখছি। হ্যাঁ, হ্যালো, হ্যালো, কে? ম্যানি? না না, ম্যানি বলে এখানে কেউ থাকে না, রং নাম্বার।
কে ফোন করেছে ম্যাডি?
হ্যাঁ, ম্যানি না কাকে চাইছে?
ও হ্যাঁ, ভেরি সিম্পল, মনোরম থেকে ম্যানি।
হ্যাঁ। ও ও ও, স্যান্ডিটা কে মা?
বুঝেছি, স্যান্ডি ফোন করেছে। ধরো ধরো ফোনটা। সন্দীপন, আমার বন্ধু।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আমাকেই বলুন। হ্যাঁ, না না, উনি বিজি আছেন। হুম, শপিং মলে যাবেন, আবার সেখান থেকে রেস্টুরেন্ট? ও হ্যাঁ, ঠিক আছে, আমি বলে দেবো।
কি বলছিল স্যান্ডি?
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আ আ আ আপনি মানে আপনাকে নিয়ে নাকি শপিং মল, রেস্টুরেন্ট এসবে যাবে, কিন্তু আপনি এইসব কি পরেছেন? এগুলো পরে তো মনে হচ্ছে আপনি র্যাম্পে যাবেন। র্যাম্প?
র্যাম্পে হাঁটতে যাবো কেন? বাইরে গেলে আমি এসবই পরি এখন।
হ্যাঁ, না না, চলবে না চলবে না। এই জিন্স টপ দেখে আমার শরীর খারাপ লাগছে। বলছি যে আপনি এসব কি শুরু করেছেন? এখানে থেকে এসব করা চলবে না। আপনার ছেলের একটা মান সম্মান আছে তো, আমাদের একটা প্রেস্টিজ আছে মা। আপনার কোনো মান সম্মান না থাকতে পারে।
কি মুশকিল বলো তো, তুমি তো এতদিন বলে এসেছো একটু আধুনিক হন মা, আধুনিক হন মা, এখন তুমি এসব বলছো?
হুম।
এসব তোমাদের কাছেই শেখা।
হ্যাঁ
ওই তাবিজ, মাদুলি, জ্যোতিষী, গুরুদেব সব একই রকম থাকবে, খালি পোশাক আশাক আর মুখের ভাবটা বদলে ফেলতে হবে। দত্ত সব। এই নাও ধরো।
হ্যাঁ, ও তার মানে আপনি চুল কাটেননি মা? এ বাবা, আমি একদম বুঝতেই পারিনি।
পথ চুলা, পথ চুলা, পয়সা দিলেই কিনতে পাওয়া যায়।
হ্যাঁ, কিন্তু এই পোশাক আশাকগুলো এ
ওটা শুভর কোন বান্ধবী থেকে জোগাড় করে দিয়েছে,
ও, তার মানে শুভ এর মধ্যে আছে?
নইলে ওই ফোন জোগাড় করা কি আমার কম্ম?
হুম, তাই তো বলি।
ওর বন্ধু আছে না, দেবু, ও যে থিয়েটার করে গো, ওই তো স্যান্ডি সেজে ফোনটা করেছিল।
দেবু? দেবুটা আবার কি? ও ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে মনে পড়েছে। ও হ্যাঁ, সেই তো, সেটাই তো ভাবছি।
এইসব ফোন দেখলে আমার ভয় পায় বাপু।
তার মানে ওই ওই যে শপিং মল, রেস্টুরেন্ট, ওইগুলো সব কি মিথ্যে?
নয় কি মা, কি?
ও আচ্ছা, বাবা আমি যা ঘাবড়ে গেছিলাম না। তবে কি না আপনার এখনো যা চোখ মুখের গড়ন না, আপনার একটা বয়ফ্রেন্ড এমনিই জুটে যাবে।
জ্বালিও না বাপু, বয়স থাকতে কোনোতে বেরোলুম না আবার।
হ্যাঁ, হুম, সেই তো। হ্যাঁ, কিন্তু মা ওই যে ভাষাগুলো বলছিলেন, ওই যে কি বেবি কুল, তারপরে কি সব যেন চিল, এইসবগুলো কোথা থেকে শিখলেন?
ও ও তো দু একটা হিন্দি আর বাংলা সিরিয়াল দেখলেই আপনা থেকেই রপ্ত হয়ে যায়।
ও আচ্ছা।
আমাকে এখন আবার চ্যাটে বসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সত্যি মা, আপনি পারেন। নমস্কার।